বিসমিল্লাহির রহমানির রহিম। এসে গেছে 68,000 গ্রাম বাংলার অতি সুপরিচিত
গাংনী চৌগাছার নুরুল ভাই।
নুরুল ভাইয়ের ভ্রাম্যমান গাড়িতে আপনারা পাচ্ছেন খুবই উন্নত মানের মজাদার কুড়কুড়ে মুচমুচে চিড়া, পোলাওয়ের চাউল, কাঁচা ফুচকা, এছাড়া পাচ্ছেন ফুর্তি, পাঁচ সোয়াজ, শুকনা ঝাল ও আরো বিভিন্ন রকম সামগ্রী।
আখের গুড়, ধান সেমাই, লবণ, জিরা মশলা, হলুদ, হ্যাঁ, আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী পেতে চলে আসুন নুরুল ভাইয়ের ভ্রাম্যমান প্রচার গাড়ি লক্ষ্য করে।
হ্যাঁ, যার যেটা প্রয়োজন এখনই সংগ্রহ করুন।
আমাদের কাছে পাচ্ছেন খুবই উন্নত মজাদার স্বাদের চিড়া, আখের গুড়, পোলাওয়ের চাউল, ধান সেমাই, কাঁচা ফুচকা, লবণ, ফুর্তি, জিরা মশলা, পাঁচ সোয়াজ, হলুদ, শুকনা ঝাল সহ অন্যান্য মশলার সামগ্রী। আমরা অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় অবস্থান করব, তাই যাদের প্রয়োজন এখনই সংগ্রহ করুন আপনার প্রয়োজনীয় পণ্য সামগ্রী। আমরা খুবই সুলভ মূল্যে দিচ্ছি এই সমস্ত পণ্য।
তো চলে আসুন আমাদের প্রচার মাইকে লক্ষ্য করে, যার যেটা প্রয়োজন এখনই সংগ্রহ করুন।
হ্যাঁ, নুরুল ভাই অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় অবস্থান করবে, তাই যাদের প্রয়োজন এখনই সংগ্রহ করুন আপনার পছন্দের পণ্য।
উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও, মুয়াজ্জিন ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিন ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও।
এই যে তামিমের আব্বা, শোনো, আর বাজারে যেতে হবে না নে, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী আর মশলার জন্য।
হয় কইয়ে ফেলো দিনি। হ্যাঁ, তাহলে কোন যাব থইলে ধরো তাহলে।
ওই যে নুরুল ভাই চলে এসে ভ্রাম্যমান গাড়ি নিয়ে।
ও, এই ভাই এদিকে আসেন তো।
হয়।
এই ভাই এদিকে আসেন, আমাদের বাড়ির সামনে আসেন।
আর শোনো, নুরুল ভাইয়ের গাড়িতে
যা লাগে নেও দিনি, আমি দাঁড়ায় থাকতেছি।
ওই চিড়ে, গুড়, মশলা সবকিছু পাওয়া যায়।
আচ্ছা,
এই চিড়ে, আখের গুড়, পোলাওয়ের চাউল, ধান সেমাই, কাঁচা ফুচকা, লবণ, ফুর্তি, জিরা, আবার মশলা পাঁচশো আজ, হলুদ, শুকনা ঝাল আর অন্যান্য মশলা পাওয়া যাচ্ছে।
তাহলে আর চিন্তা কি, যা লাগে কিনে নাও।
একেবারে বাড়ির সামনের পরে চলে আসে, ওখানতেই নেব, আর বাজারে যাওয়া লাগবে না।
হয়, সময় বাইচে গেল।
আয় নুরুল ভাই বাইচে থাক।
আবার টাকাও তো কম নেছে,
একেবারে সুলভ মূল্যে।